আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বহুল আলোচিত নান্দাইল উপজেলার কানারামপুর বাজারের দারুচিনি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়েছে। ইতিমধ্যে এই রেস্টুরেন্ট আমাদের নান্দাইল উপজেলায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। নান্দাইল উপজেলার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়ে গেছে। এই রেস্টুরেন্টের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আপনি একবার আসলে এই রেস্টুরেন্টে বারবার আসতে মন চাইবে। এই রেস্টুরেন্টের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। আজকে প্রথম দিনেই অনেকেই ঘুরতে এসেছিল এই রেস্টুরেন্টে। অনেকে প্রিয়জনকে সাথে নিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে এসেছিল। আমরাও ছিলাম আপনাদের সাথে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের বাহিরের পরিবেশ যেমন সুন্দর, ভিতরের পরিবেশও তেমন মনোমুগ্ধকর। দারুচিনি রেস্টুরেন্ট কানারামপুর, খাবারের আইটেম থাকবে ভরপুর। দাওয়াত দিয়ে গেলাম সবাইকে, আসবেন কিন্তু কানারামপুর দারুচিনি রেস্টুরেন্টে।